অ্যাকচুয়ালি শিক্ষারত্ন একটা পুরস্কার না, আমি মনে করি এটা একটা স্বীকৃতি এবং এই স্বীকৃতি প্রদানের জন্য আমি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ আমি একটা প্রত্যন্ত গ্রামের বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সেখানে আমি 2004 সাল থেকে এখানে কাজ করছি। তখন এই বিদ্যালয়ে ছাত্রছাত্রী ভর্তি হতো না প্রায়, এবং আমি একটা তথাকথিত নামী স্কুলের শিক্ষক ছিলাম। সেখান থেকে এইখানে একটা বিরাট স্বপ্ন নিয়ে এসেছিলাম যে কাজ করব। এবং তখন আমার একটা চ্যালেঞ্জ ছিল যে গ্রামের ছেলেমেয়েরা শহরে কেন যাবে পড়তে, শহরের ছেলেমেয়েরা গ্রামে কেন আসবে না, এখানে কেন আসবে না। তো সেই জায়গা থেকে আজকে আমরা মানে তখন আমি যখন এসেছিলাম এখানে 700 750 ছাত্রছাত্রী ছিল উচ্চ মাধ্যমিক বিভাগ ধরে। বর্তমানে আমাদের বিদ্যালয়ে বৃত্তিমূলক শাখা, ইংরাজি মাধ্যম বিভাগ সহ মানে উচ্চ মাধ্যমিকে প্রায় 20টা বিষয় পড়ানো হয় এবং আমাদের বিদ্যালয়ে এখন ছাত্রছাত্রীর সংখ্যা 1600-র ওপরে এবং সব ছাত্রছাত্রীকে আমরা মানে স্থান সংকুলানের জন্য নিতে পারি না, বহু ছাত্রছাত্রীকে ফিরিয়ে দিতে হয়। তো সেই জায়গায় আজকে আমাদের বিদ্যালয় পৌঁছেছে এবং ইংরেজি মাধ্যমও আমাদের বিদ্যালয়ে 2022 সাল থেকে শুরু হয়েছে। বাংলা মাধ্যমের পাশাপাশি আমরা ইংরেজি মাধ্যম বিভাগ চালাচ্ছি এবং আমাদের বিদ্যালয়ে এই অঞ্চলে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অধীনে যত ইংরেজি মাধ্যম বিদ্যালয় আছে, কোথাও কিন্তু ইংরেজিকে প্রথম ভাষা হিসেবে পড়ানো হয় না। একমাত্র আমাদের বিদ্যালয়েই ইংরেজিকে প্রথম ভাষা হিসেবে আমরা ইংরেজি মাধ্যম বিভাগে পড়াই। আর বাংলা মাধ্যম বিভাগে যেরকম বাংলা প্রথম ভাষা, ইংরেজি দ্বিতীয় ভাষা হিসেবে আছে। তো যার ফলে আমাদের এখানে আমাদের বিদ্যালয়ে পঠন পাঠন খুবই ভালো হয়, আমি প্রধান শিক্ষক হিসেবে বলছি বলে নয়। এবং আজকে অভিভাবক অভিভাবিকারা যেভাবে এসে আমাদের শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করলো, এটা আমাদের বিদ্যালয়ের একটা বড় পাওয়া। এখানে সবাই একটা ইউনিট হিসেবে কাজ করে, অভিভাবক অভিভাবিকা, পরিচালন সমিতি, এলাকার প্রশাসনিক ব্যক্তিত্ব সহ আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, এই অঞ্চলের মানুষ সবাই একযোগে এই বিদ্যালয়ের একটা আবেগ এই বিদ্যালয় সবার, এবং সবাই মিলিতভাবে কাজ করে আমরা বিদ্যালয়কে এগিয়ে নিয়ে চলেছি। চতুর্দিকে বিভিন্ন বিদ্যালয়ের বিভিন্ন রকম ঘটনা শোনা যায়, কিন্তু গর্বের বিষয় আমাদের বিদ্যালয় কিন্তু এই অঞ্চলের মানুষের একটা গর্বের জায়গা এবং এখানে কোনো রকম অন্য কোনো।